হ্যাঁ বলুন।
ঘটনা হচ্ছে দাসপুর এক নম্বর ব্লকের ধর্মাতে এলাকাবাসীরা চাঁদা তুলে সেতুটা তৈরি করেছে।
হুম।
প্রশাসন কোনোভাবে সহযোগিতা করেনি। একাধিকবার প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে গ্রামবাসীরা চাঁদা তুলে সেতুটা তৈরি করেছে।
ওটা কোন জায়গায়? ধর্মার কোন জায়গায়?
ধর্মার একটা কাঠের সেতু রয়েছে, দুই মেদিনীপুর সাথে যোগাযোগ, অপর প্রান্তে পাঁশকুড়া থানা আর অপর প্রান্তে দাসপুর থানা ধর্মা।
হুম। হুম। আচ্ছা, কি ঘটনাটা কি হয়েছে আজকে বলুন।
পাঁচ ঘটনা, এক ব্যক্তি বাইক নিয়ে যেতেছিল, এক সাইড ভেঙে ভেঙেছিল, নদীতে যে জল বেড়ে গিয়েছে,
হুম।
ভেঙে যাওয়ার কারণে সে স্লিপ খেয়ে নদীতে পড়ে যায়। তখন স্থানীয়দের সহযোগিতায় ওই ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে এবং বাইকটাও উদ্ধার করা হয়েছে।
হুম। উনি কি আহত হয়েছেন?
উনি আহত হয়েছে, স্থানীয়ভাবে চিকিৎসা করা হয়েছে।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে না লোকালভাবে চিকিৎসা করা হয়েছে?
না, লোকাল এক ডক্টর দেখেছে এখানে।
আর ওনার বাড়ি কোথায় যিনি পড়ে গিয়েছিলেন?
ওনার বাড়ি হচ্ছে চ পাশ পার্শ্ববর্তী এলাকা চকগোপাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বরূপ দোলই এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সেতুটি কংক্রিটের সেতু হয়, কেন একাধিকবার আবেদন করেও কোনো সুরাহা হয়নি।
আপনি কি ওই এলাকারই বাসিন্দা?
আমি ওই এলাকারই বাসিন্দা।
সাইলেন্সারে গদ গদ গেল। সাইলেন্সারে।
না।
গাড়ি হ্যাঁ।
তবু দেখা যায়।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।